খেলা হয়েছে এবং ওর আজকে অন্য জায়গায় একটা নেমন্তন্ন ছিল এর আগে, তখন আমি একটু মানে গোয়েন্দাগিরি করে ওর স্টোরিতে দেখলাম নিশ্চয়ই আজকে স্টোরি দিয়েছে। আমি জেনারেলি ওই শ্রেণীতে পড়ি, ক্যাটাগরিতে পড়ি ছেলেদের যারা বেসিক্যালি নিজের গার্লফ্রেন্ডদের ইমপ্রেস করতে পারে না।
যেটা কি পরেছিস তুই, একদম ওর কাছে কাছে যাবার নিবি না। আমি নেক্সট টাইম হয়তো আমি বললাম যে এটা পরবো। আমি একটু বেশি বসি হয়তো এইসব ক্ষেত্রে, যে কিরকম দেখতে লাগতে হবে। এই দিকটা হোক। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, গরম লাগছে?
ওফ ওফ, এটাই তো চেয়েছিলাম।
ও আচ্ছা, রোল করছে
বিশ্বকর্মা পুজোর দিন, মানে পুজোর শুরু হয়েই গেল আজকে, এবং দেখতে পাচ্ছেন তো নীলা রয়েছে না আজকে, নীলাকে নিয়ে বিন্দু মাত্র প্রশ্ন নেই, সরি নীলু, রাইট, নীলুকে নিয়ে বিন্দু মাত্র প্রশ্ন নেই আজকে।
নীলা না নীলু।
আজকে দেবাদ্রিতা এবং রাহুলকে নিয়ে প্রচুর প্রশ্ন আছে, আমার মাথায় কিলবিল করছে। সেটা হচ্ছে এই যে এই পুরো ইয়েলোটা সিলেক্ট করা, আজকেই ইয়েলো হবে, এবং সেটা আমি শুনলাম যে কথার মধ্যে দিয়ে যে স্টোরি দেখে সিলেক্ট করা, মানে সেটা কি বারংবার স্টোরি চেক করে, মানে কোথাও যেতে হলে স্টোরি চেক করে বোঝা যায়, মানে কি হিন্ট দেওয়া এরকম?
না? ও আচ্ছা, এটা না না, ব্যাপারটা হচ্ছে যে আমি জেনারেলি আমরা একটু মানে এই খেলাটা খেলি যেখানে ও মাঝে মাঝে বলে যে আমি বলবো না আজকে আমি কি পড়ছি, কি রঙের জামা কাপড় পরছি, তোমাকে দেখি কতটা আমি ম্যাচ করে আসতে পারো। এবার এই খেলাটা আজকে খেলা হয়েছে এবং ওর আজকে অন্য জায়গায় একটা নেমন্তন্ন ছিল এর আগে, তখন আমি একটু মানে গোয়েন্দাগিরি করে ওর স্টোরিতে দেখলাম নিশ্চয়ই আজকে স্টোরি দিয়েছে। আর ঠিক তাই স্টোরিটা দেখলাম, জামা কাপড় দেখলাম, কি পোশাক পরেছে, কি রঙের পোশাক পরেছে, আর ওই চিটিং করে ম্যাচ করে নিয়ে চলে চলে, দেখেছো দেখেছো? তখন ও বললো দেখেছি, তুমি আমার স্টোরি দেখেছো?
আর দেখতেও খুব ভালো লাগছে, I am impressed.
দেখেছি।
So মানে এরকম ইমপ্রেস, মানে ইমপ্রেস করার জন্য এক্স্যাক্টলি আর কি কি করতে হয় রাহুলকে?
আর কি কি করতে হয় বলো, কি কি করতে হয় তোমাকে?
আমি জেনারেলি ওই শ্রেণীতে পড়ি, ক্যাটাগরিতে পড়ি ছেলেদের যারা বেসিক্যালি নিজের গার্লফ্রেন্ডদের ইমপ্রেস করতে পারে না, মানে চেষ্টা করাটাই বোধ হয়।
থাক থাক, তুই এইটা এমন কিছু বললো, মানে এটা বলে যে না লোকে বলবে রাহুল এই কথা বলছে, বাট না, ও যথেষ্ট ইমপ্রেস করার মতো অনেক কিছু করে, বাট ইন্টেনশন হয়তো ওর থাকে না।
হ্যাঁ থাক, ও বলে দিয়েছে মহাকাশ,
কিন্তু ওর কিছু কিছু ব্যাপার আছে, কিছু কিছু কি বলবো, ওই খুব রেসপেক্ট করে মেয়েদেরকে, যেটা আমি আজকালকার ছেলেদের মধ্যে খুব কম দেখি। মানে ভীষণ হে how are you ওরকম টাইপের একটা ব্যাপার থাকে, আমি সবাইকে বলছি না, বাট ওরকম একটা ব্যাপার থাকে। ও খুব জেন্টাল ওয়েতে হাই, মানে ওরকম লাইক মেয়েদেরকে আলাদা করে ইমপ্রেস করার জন্য কোনো জেস্টার করে না, মানে which is, মানে আমি জানি না বোঝাতে পারছি না।
ভদ্র, মানে যেরকম হওয়া উচিত,
অতীব ভদ্র বালক।
Not only me, not only me, I think তোমার দিদি বোন বা চেনাশোনা কেউ হলেও তাদেরকেও মানে সেই রেসপেক্টটা দেবে, তো সেটা আমার মনে হয় ভীষণ ইমপ্রেসিভ।
মানে gentleman. ইভেন এটা কিন্তু আজকে প্রথমবার বলছে না, ও কিন্তু সিরিয়ালে সেটে গিয়ে সেম জিনিসটাই আমাকেও এটাই বলেছে, একদম হুবাহু সেমটাই ও আমাকে বলেছে, লিটারালি তোমাকে নিয়ে প্রেস করেছে।
তাই ঠিক আছে, তোমাকে আমি সুন্দর করে খাইয়ে দেবো এরপরে।
হ্যাঁ, আর ও খুব মনে রাখে, মানে শুধু মেয়ে মেয়েদের জন্য নয়, ছেলে মেয়ে নির্বিশেষে সবার যদি কারোর কোনো প্রয়োজন হয় সেটাও সুন্দর আর কি। আমি বলেছিলাম
তোমাকে তো মানে তোমার খুঁটিনাটিও মনে রাখে, কখন এটা লাগবে তুমি হয়তো ভুলে গেছো, ঠিক মনে করে এনে দিয়ে।
খুঁটিনাটি মনে আমার কসমেটিকও মাঝে মধ্যে আমি ভুলে যাই, এটা জানিস তো লাগবে, ও হয়তো অর্ডার দিয়ে নিয়ে আসে।
তুমি সব জানো কসমেটিক্স এক্স্যাক্টলি কি কি লাগে, ও কি কি ইউজ করে?
আরে ও তো কাজ করে, তো মানে
মোটামুটি হ্যাঁ,
না, ওর তো অত কিছু লাগবে না যেটা তোমার লাগবে।
একটা বেসিক ইয়ে লাগে, অত কিছু লাগে না। হ্যাঁ
হয়তো শেড বা কিছু হয়তো জানি না, সেটা জিজ্ঞেস করি এই শেডটা তোর কি রে, ব্যাস।
হ্যাঁ
আচ্ছা, ওকে। আর সাজগোজের ক্ষেত্রে মানে এই জামা কাপড় মানে পাঞ্জাবি পরতে হবে বা ওয়েস্টার্ন ওয়্যার কোথাও পরে যেতে হবে, সেগুলো কি চেক চেক করিয়ে নেওয়া হয়?
হ্যাঁ, এটা একটা মানে কস্টিউম চেক চলে আমার জীবনে।
আচ্ছা
এবং মানে আমি অ্যাকচুয়ালি এখন এতটা কনসিয়াস হয়ে গেছি যে আমি ঠিক লাগছে তো,
হ্যাঁ, যদি কোনো ডিজাইনার, হয়তো আমি নাম বলছি না অফকোর্স, যদি কোনো ডিজাইনার যেটা কি পরেছিস তুই, একদম ওর কাছে কাছে যাবার নিবি না। আমি নেক্সট টাইম হয়তো আমি বললাম যে এটা পরবো, তো এটাই। আমি একটু বেশি বসি হয়তো এইসব ক্ষেত্রে, যে কিরকম দেখতে লাগতে হবে বা এরকম, মানে এটা in a very sweet way, not like মানে কাউকে ডিমিন করে বা কিছু।
এর রেজাল্ট খুব ভালো হয়, এটা রেজাল্ট
হ্যাঁ
আচ্ছা, এমনি স্ট্রিক্টলি একেবারে নো নো কি থাকে দুজনের ক্ষেত্রেই?
খুব ভালো হয়।
কি
নো নো মানে হবে না, একদমই না, এটা একদমই করবো না, বা এটা একদমই হবে না, করতে পারবে না।
স্ট্রিক্টলি নো নো দুজনের ক্ষেত্রেই, মানে তুমি হ্যাঁ একদমই না, ও করতে পারবে না, মানে তুমি ওকে বলবে, ও তুমি ওকে বলো।
কি ভাবতে হচ্ছে একটু।
হ্যাঁ no
Strict no no, I think no no কাজ কোনো কিছু বলতে হয় না। I think আমাদের টিউনিংটাই এমন, the sort of tuning that we have, it fits.
হ্যাঁ,
মানে আমার way of thinking and her way of thinking is very similar.
আচ্ছা
So strict no no আলাদা করে I don't think কোনোদিন বলতে এটা করবে না, এটা কোনোদিন মনে হয় না করতে হয়েছে।
আচ্ছা, দুজন কি ভালো রান্না কেউ করতে পারে? কি এক্স্যাক্টলি খেতে পছন্দ করে ও তোমার হাতে?
কিছু করে খাওয়াইনি, কিন্তু I can gauge ও ভালো রান্না করে, ও সুন্দর মানে নিজের জন্য রান্নাও করে, মানে বাড়িতে থাকে। আমরা যেহেতু এখন অবভিয়াসলি একসঙ্গে থাকি না, বিয়ের পর থাকবো, তো সেই সুযোগটা আমার হয়ে ওঠেনি, কিন্তু আমি খুব ভয় পাই রান্না করা। আমার মানে আমি রান্না করবো এইভাবে এরকম খুব ভয় পাই।
মানে আমি মোটামুটি হ্যাঁ, মানে
ও হচ্ছে ফুল সর্টেড প্রো।
প্রো নয়, grilled fish, grill chicken এগুলো ভালো বানাতে পারে, healthy food বানানো।
প্রো নয়, but I am good, I am decent আর কি, I am good at it, মানে বেসিক্স গুলো পারি আর কি।
আর আমার মধ্যে, আমার আর আমার বোনের মধ্যে, আমার বোন ভালো রান্না করে, মানে ওর একটু ইন্টারেস্ট আছে বিভিন্ন রকমের এক্সপেরিমেন্টাল রান্না করতে। আমি খুব ভয় পাই, সিরিয়াসলি ভয় পাই।
আচ্ছা, একদম লাস্ট সেটা হচ্ছে যে এই যে এত রান্না বান্নার কথা হচ্ছে, সেটা হচ্ছে যে কোনো সময় জ্বালিয়ে ফেলা হয়েছে রান্না?
আমি হ্যাঁ,
আমি করেছিলাম এটা লকডাউনে একদিন ভোরবেলা উঠে, অনেক সকালে ঘুম ভেঙে গেছিল ফর সাম রিজন, তো ঘুম থেকে উঠে আমি ফ্রাইড রাইস বানাবো, ফ্রাইড রাইস না পোলাও, তো ভাত রান্না করতে গিয়ে নিচের টুকু পুড়ে গেছিল, তারপর উপর থেকে কাছে অনেকটা ভাত নষ্ট হয়েছিল, আমার খুব কষ্ট হয়েছিল আর কি।
বিয়ে নিয়ে কথা হচ্ছিল, কিন্তু বিয়ে কবে সেটা জানবো না, বিয়ের মেনুতে এক্স্যাক্টলি কি কি থাকছে সেটা কি কিছু ঠিক?
ফিশ ফ্রাইটা থাকবে, তোমার প্রিয় ফিশ ফ্রাইটা থাকবে,
ফিশ ফ্রাই থাকবে, ফিশ ফ্রাই থাকবে, আর বিরিয়ানিটা থাকবে।
হ্যাঁ ঠিক আছে।
বিরিয়ানি আমার জন্য থাকবে, হ্যাঁ ঠিক আছে করো না, আমি খুব খেতে পছন্দ করি।
তোমার ফিশ ফ্রাই থাকবে, কোনো চিন্তা নেই। আমরা শুনে নিয়েছি তোমার প্রেফারেন্সের জায়গা থেকে। আর আমি এটাই বলছিলাম, ফিশ ফ্রাই ছাড়া বিয়ে বাড়ির কোনো মেনু হয় নাকি, মানে এটা প্রথম শুনলাম।
আর বিরিয়ানি ছাড়া হবে না আমার বিয়ে।
সেটা কবে তাহলে?
সেটা আমি বুঝতে পারছি।
তাই যদি বললে এখনই জিজ্ঞেস করবে না।
মেনু রেডি, কিন্তু বিয়ে কবে সেটা আমরা এখন ঠিক করিনি, বাট হয়তো ভেরি সুন।
I think আমরা দেখে নেবো যখন মানে মানে পৃথিবীর সব নক্ষত্র এক জায়গায় চলে আসবে, তখন আমরা অ্যানাউন্স করে দেবো।
বেশ, এরকম ভাবেই হই হই করে কাটুক। আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে দি ওয়ালে, কারণ খবর এখন এখানে।